খুবই ভালো লাগলো, একটা খুব ঘরোয়া পরিবেশের মধ্যে এত সুন্দর একটা সেট আপ হয়েছে, মানে এমন একটা জায়গায় যেখানে আশপাশে এরকম কোনো প্রজেক্ট নেই। ডানকুনিতে এরকম প্রজেক্ট আজ অবধি এখনো কেউ আনেনি, তো একটা নতুন আইডিয়া।
খুব ভালো লাগছে, এর আগে এরকম রিসর্ট কোনোদিনও দেখিনি, আমাদের এখানেই
খুব ভালো লাগছে, মানে এইখানে একদম নতুনত্ব জায়গা, এরকম কোথাও
এখানে হয়নি, এটা নতুনত্ব কিছু করেছে, খুবই ভালো লাগছে।
সুন্দর, অ্যাম্বিয়েন্সটা ভীষণ clear and perfect for outing, একটা সাডেন প্ল্যানের জন্য ঠিক আছে।
নতুনত্ব, হ্যাঁ।
নতুন নতুন আর খুব ভালো spacious.
Non AC then AC restaurant, then এখান থেকে মানে ওই যে ওই জায়গাটার ফিলটা হচ্ছে যে লাইক বোলপুর এরকম একটা ব্যাপার, গ্রাম্য গ্রাম্য ওই ধরনের। ঠিক তারপরে ঢুকলাম, ঢুকে দেখছি বাঁদিকে সুইমিং পুল। ওয়াও, মানে ভাবতে পারা যাচ্ছে না যে এটার ভেতরে এই একটা রহস্য লুকিয়ে আছে।
আদার্স এখানে দেখতে পাচ্ছি ফটো ফটো শুট করার জন্য অনেক জায়গা করেছে এবং থাকারও মনে হয় ব্যবস্থা রয়েছে, সুইমিং পুলও রয়েছে এবং ক্যাফে মতো সব করা আছে বসে খাওয়ার জন্য ফ্যামিলি, একদম সব খেলাধুলার জায়গা রয়েছে এবং ভীষণ লোক এসছে।
তোমার কেমন লাগছে?
আমার খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে।
চণ্ডীতলার কুমিরমোড়ায় উদ্বোধন হলো রেস্টুরেন্ট রোদ্দুর, এলাকার সব থেকে বড় রেস্টুরেন্ট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এলাকার সব থেকে বড় রেস্টুরেন্ট রোদ্দুর রেস্টুরেন্ট অ্যান্ড ব্যাঙ্কোয়েট। গোটা রেস্টুরেন্টকে আমরা ঘুরিয়ে দেখাবো, কি কি রয়েছে এই রেস্টুরেন্টে, কি কি খাবার আইটেম রয়েছে, সবটাই দেখাবো। সবচেয়ে বড় সুসজ্জিত রেস্টুরেন্টে হোটেল রোদ্দুর সম্পূর্ণ বাঁশের ছোঁয়ায় তৈরি এই restaurant. Children park, swimming pool সহ রয়েছে একাধিক ফেসিলিটি। দেখুন বিস্তারিত ভিডিওটি হুগলি জেলার চণ্ডীতলার কুমিরমোড়ায়।
বলছি, আজকে এই অনুষ্ঠানে এসে আপনি কেমন লাগছে?
খুব ভালো লাগছে। রোদ্দুর গ্রুপ অফ ট্রাভেলসের পক্ষ থেকে আজকে চণ্ডীতলাতে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট বলতে পারেন বা পান্থনিবাসের মতো তৈরি করা হলো। কারণ জানেন যে এই রাস্তার এখন গুরুত্ব বেড়েছে। চণ্ডীতলা থেকে চাপাডাঙ্গা হয়ে এই রাস্তা দিয়ে আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া পর্যন্ত যাওয়া যায়। এখানে বাঁকুড়া জয়পুর জঙ্গলের কাছে একটা গেস্ট এরকম একটা রেস্ট হাউস আছে বা রেস্টুরেন্ট আছে, তার মাঝখানে এটা খুব অভাব ছিল। আরও হয়তো আরামবাগে দু একটা আছে, কিন্তু ঠিক চণ্ডীতলাতে এরকম একটা সুন্দর নান্দনিক পরিবেশের মধ্যে দিয়ে একটা ন্যাচারাল ভিউ যার মধ্যে আছে, এটা খুব ভালো লাগছে এবং এই এলাকার মধ্যে এটা হয়েছে, এটাই আমাদের সবচেয়ে বেশি ভালো পাওনা।
এই এলাকার মধ্যে ছিল।
এদের খাদ্যের গুণগত মান ভালো থাকুক, এদের সার্ভিস ভালো হোক এবং পরিচ্ছন্নতার সঙ্গে ব্যবসা করুক, এটাই আমরা চাই। এবং যাতে দূর দূরান্ত থেকে মানুষ এসে বলে না চণ্ডীতলায় এমন একটা পান্থনিবাসে এসেছি বা রোদ্দুর যে নাম দিয়ে এখানে পৌঁছেছি, এখানে ভালো ব্যবহার পেয়েছি, ভালো ফুড পেয়েছি, রিজনেবল প্রাইস পেয়েছি এবং খুব সুন্দর একটা যেটা বলতে যেটা ফ্যামিলি এনভায়রনমেন্ট, সেটাই সবচেয়ে বড় কথা। এটা মেনটেন করলে এটা একটা অন্যতম খুব সুন্দর জায়গা হবে। বিশেষ করে যে মানুষরা নিত্য যাচ্ছেন বা যে সকল মানুষরা এই পথ দিয়ে বিভিন্ন জায়গায় যান, তাদের পক্ষে এটা একটা সাময়িক বিশ্রাম বা তাদের খাওয়া দাওয়া, লাঞ্চ বলুন, ডিনার বলুন, স্ন্যাক্স বলুন, খুব সুন্দর একটা পরিবেশ। এবং ছোট ছোট যে জন্মদিনের পার্টিগুলো বলতে পারেন বা ম্যারেজ অ্যানিভার্সারি বা ছোট ছোট অনুষ্ঠানগুলো যে থাকে আমাদের ফ্যামিলির মধ্যে অল্প লোক নিয়ে, তাহলেও এখানে করার জন্য হয়েছে, সেটাও এখানকার লোকেরা উপকৃত হবে।
অনেক তো রেস্টুরেন্ট আছে শুধু খাবার দাবারের জন্য আছে, এখানে তো দেখছি বাচ্চাদের ছোট পার্কও বানিয়ে দেওয়া আছে।
হ্যাঁ, এখানে পার্কও বানানো হয়েছে আমি দেখলাম এখানে, এবং তার সাথে সাথে সেলফি জোন তৈরি করা হয়েছে, ছোট ছোট কনফারেন্স রুম তৈরি করা হয়েছে আমি দেখলাম যে ছোট ছোট অনুষ্ঠানের জন্য। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা সেই শান্তিনিকেতন বা প্রান্তিকের একটা এনভায়রনমেন্ট, যেটাকে একটা বলেন যে ন্যাচারাল ভিউটাকে যে পুরোটা একটা বাঁশ দিয়ে একটা তার চিন্তা ভাবনা করা হয়েছে, তার ভেতরটা বা অন্যান্য রকম ভাবে ভাবনা করা হয়েছে, একটু সবুজ করা হয়েছে, এটা ভালো লাগছে যে এটা একটা অন্যরকম স্বাদের রেস্টুরেন্ট, নিশ্চয়ই এটা নজর কাড়বে যদি সব দিক বজায় রেখে গুণগত মান, তার রিজনেবল প্রাইস, সুন্দর ব্যবহার এবং অলমোস্ট এটার যদি ফ্যামিলি এনভায়রনমেন্টটা যদি রাখতে পারো তাহলে ভালো হবে।
খুবই ভালো লাগলো, একটা খুব ঘরোয়া পরিবেশের মধ্যে এত সুন্দর একটা সেট আপ হয়েছে, মানে এমন একটা জায়গায় যেখানে আশপাশে এরকম কোনো প্রজেক্ট নেই, ডানকুনিতে এরকম প্রজেক্ট আজ অবধি এখনো কেউ আনেনি, তো একটা নতুন আইডিয়া, খুবই ভালো লাগছে এসে। হ্যাঁ, খুবই ভালো লাগছে এখানে এসে। এখানে পরিবেশটা খুবই ভালো, আর যারা করেছেন আমার ভাইয়ের মতনই হয় তার, যার এটা রেস্টুরেন্ট, তো খুবই ভালো লাগছে যে এত সুন্দর একটা প্রজেক্ট করেছে।
ঠিক আছে, ভালোই লাগছে।
এর আগে ছিল এই এলাকায়?
না, এই প্রথম চালু হলো। না, এই তো প্রথম সব দেখছি যে খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, সুন্দর লাগছে।
কোথা থেকে এসছেন?
এই যে চটিমোড়াতেই, জগন্নাথ বাটি। হুম।
দেখুন, সত্যি বলতে আমি কি বলবো, এই মানে যাদের এই পুরো প্রজেক্টটা তারা আমার ভীষণ ক্লোজ, এবং তারা আমি অনেকদিন ধরে জানি তারা ভীষণ শৌখিন মানুষ। তার উপর তো শৌখিনতার তো একটা ওই অবদান থাকেই যে তারা যেটাই করবে না সেখানে সেই শৌখিনতাটা ছেড়ে যাবে। মানে এত সুন্দর এই কনসেপ্ট, প্রথম কথা ধারে কাছে কোথাও নেই যে বাঁশের কাজ, ঠিক আছে, যখন ঢুকছি বাঁশ খড় দিয়ে বাঁদিকে একটা অদ্ভুত দোতলা একটা ইয়ে বানানো হয়েছে যেখানে বার্থডে সেলিব্রেশন এইগুলোর জন্য। ওখান থেকে একটুখানি এসে ডান দিকে দেখছি একটা ব্রিজ বাঁশের, তার ডান দিকে পরপর পরপর ছোট ছোট বাঁশেরই করা বিভিন্ন বসার জায়গা, যেখানে খাওয়ার জায়গা ওপেন। আবার লেফট সাইডে এদিকে চায়ের স্টল, তারপরে আমি বলছি, আমি সবই বলছি ওগুলো। তো বাঁশের এখানে, তারপরে বাঁদিকে দেখছি non AC, then AC restaurant, then এখান থেকে মানে ওই যে ওই জায়গাটার ফিলটা হচ্ছে যে লাইক বোলপুর এরকম একটা ব্যাপার, গ্রাম্য গ্রাম্য ওই ধরনের। ঠিক তারপরে ঢুকলাম, ঢুকে দেখছি বাঁদিকে সুইমিং পুল। ওয়াও, মানে ভাবতে পারা যাচ্ছে না যে এটার ভেতরে এই একটা রহস্য লুকিয়ে আছে। তারপরে ডান দিকে দেখছি ব্যাংকোয়েট, যেটা আপনাদের ব্যাকগ্রাউন্ডে ওখানে দেখতে পাচ্ছেন, এবং ব্যাংকোয়েটটা এসি ব্যাংকোয়েট। তার বাঁদিকে এরকম সুন্দর একটা হোটেল পুরোটা করা, এবং যেটা কি বলবো, এটা আমরা যেহেতু বিভিন্ন জায়গায় যাই, 3 স্টার হোটেলের থেকেও অনেক আপগ্রেডেড ভাবে এই পুরো রুমগুলো করা, এত বড় বড় কাঁচ উইন্ডো, এবং মানে 3 স্টার হোটেলেও থেকেও অনেক বেটার। তো কি বলবো, মানে আমি সিরিয়াসলি বলছি যে আপনারা যারা যারা মনে হবে আমার এই ভিডিওটা দেখবেন, দেখুন আমি গায়ক, আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, আমি যেটুকু জায়গায় পৌঁছেছি সেগুলো আপনাদের আশীর্বাদেই। আমার কথা শুনে একবার আসুন, জাস্ট একদিন আসুন, মনে হলে একটু টাইম পাস করার জন্য 2 ঘন্টা 3 ঘন্টার জন্য আসুন, খাওয়া দাওয়া করুন, খালি ভেতরে এগুলো একটু বিচরণ করুন। আপনারা প্রত্যেক সপ্তাহে আসতে পারতো, তারপরে মানে একটা নেশার মতো হয়ে যাবে। এত সুন্দর অ্যাটমসফিয়ার এখানে কোথাও নেই। নয় ধাবা হয় অথবা হোটেল হয় অথবা রিসর্ট হয়, এখানে তিনটে একসাথে, dhaba cum hotel cum resort, everything আপনারা পাবেন। তো ভীষণ সুন্দর একটা পরিবেশ আর খুব সুন্দর, মানে নিরিবিলির মধ্যে খুব ভালো লাগবে। আমি সামায়ন সরকার, আমি আপনাদের পছন্দের সিঙ্গার এবং অ্যাক্টর। তো যাই হোক, আজকে এখানে এসেছি, এই এখানে খুব এনজয় করছি আর আপনাদের সবকিছু খুলে বলছি এগুলো।
খুব ভালো লাগছে সত্যি কথা বলতে কি, এই যে নতুন ধরনের একটা কনসেপ্ট এবং এই যে জায়গাটা চুজ করেছে খুব ভালো জায়গা। মানে এইদিকে প্রাকৃতিক যে গাছগাছালি এদিকে রয়েছে দেখতে পাচ্ছেন, এবং যেটা এই ভিউটা খুব সুন্দর, এবং এই চায়ের হাট থেকে শুরু করে বিশেষ করে যারা রেস্ট নেবে সেই জায়গাগুলোতে শুরু করে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে। এবং যার মাথা থেকে এইটা এসেছে কিন্তু খুব ভালো কনসেপ্ট। আশা করবো খুব ভালো চলবে। পুজোর আগে যখন উদ্বোধন হয়েছে, আর সামনেই পুজো, আর কয়েকটা দিন বাকি, এক মাসের মধ্যেই পুজো শুরু হয়ে যাচ্ছে, মানুষ আসবে, কাস্টমাররা আসবে।
এবং থিমটা দেখছি পুরো বাঁশের থিম।
থিমটা বাঁশের তৈরি এবং এত সুন্দরভাবে করেছে যে বলছি তো খুব ভালো লাগছে দেখতে। এবং আশা করব যে পুজো কটা দিন তো চলবেই। এবং আমি বলছিলাম তাই, শুধু পুজো কেন, ঈদ বকরিদের সময়তেও যে ছেলেরা অনেক সময় অনেক ছেলেরা বাইরে থাকে, যে সমস্ত ছেলেরা তারাও এসে এখানে আসবে, বা ধরুন বার্থডে পার্টি বলুন বা যেগুলো ছোটখাটো বিয়ে বাড়ি বলুন, এইগুলোও কিন্তু খুব সুন্দর মানে মানুষ এনজয় করতে পারবে এই জায়গাতে করতে পারবে। তা খুব ভালো জায়গা, খুব ভালো কনসেপ্ট এবং ভালোভাবে চলুক হোটেল রোদ্দুর আরো ভালো সুন্দরভাবে চলুক এবং এগিয়ে চলুক, আগামী দিনে সাফল্য কামনা করি, ভালোভাবে চলুক। না না, পার্ক আছে, সুইমিং পুল আছে, সবই রয়েছে, বাচ্চাদের খেলাধুলার জায়গাটা রয়েছে। তাই সব মিলিয়ে ওই জন্য একটা নতুন কনসেপ্টে যে তৈরি হয়েছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে এবং আশা করবো যে নিশ্চিতভাবে খুব ভালো চলবে।
নাম?
হাসিনা শবনম, chairman Dankuni municipality.
খুবই সুন্দর লাগছে, কনসেপশনটা ভীষণ ভালো। আমাদের ডানকুনি কেন, চণ্ডীতলার বা আরামবাগ পর্যন্ত গেলেও কিন্তু এত সুন্দর রেস্টুরেন্ট হয়নি, এটাই প্রথম। হ্যাঁ, এবং পুজোর আগে মানুষের চাহিদাটা মিটবে খুব ভালোভাবে। হ্যাঁ, এই ধরনের রেস্টুরেন্টগুলো হয়েছে আস্তে আস্তে।
দেখা যাচ্ছে বাচ্চাদের খেলাধুলার জায়গা রয়েছে।
হ্যাঁ, বাচ্চাদের খেলাধুলা, কনসেপশন ভীষণ ভালো। হ্যাঁ, মনে হ্যাঁ, নর্থ বেঙ্গলের সমস্ত স্ট্রাকচার এনেছে। হ্যাঁ, খুব ভালো লাগছে। আমি বলছিলাম তাই, নর্থ বেঙ্গলের ম্যাক্সিমাম সব আমরা যেখানে ঘুরতে গেছি দেখেছি তো বাম্বু সেটেরই সব, তো এখানে বাম্বু সেট দিয়ে সুন্দর হয়েছে বেশ সাজানোটা, দারুণ, খুব ভালো লাগছে। মমতা মুখার্জি, ডানকুনি।
বাচ্চাদের ঘোরার সবকিছু ভালো হয়েছে, সবাই আসবে, ভালো লাগবে।
এর আগেও কি এই আশপাশে ছিল এরকম রেস্টুরেন্ট?
না না, আগে এর আশপাশে এই ধরনের রেস্টুরেন্ট কিছু ছিল না, এই প্রথম নতুন একটা খুব ভালো সুন্দর হয়েছে, ভালো লাগছে।
এই দেখতে পাচ্ছি একদিকে খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে, আর একদিকে দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা করা হয়েছে, বাচ্চারা খেলছে, মনটাও তাদের খুশি হয়ে যাচ্ছে।
অবশ্যই তাদের মন খুবই খুশি হচ্ছে, সকলে ভালো লাগছে। এই দেখুন না বাচ্চারা কত সুন্দর আনন্দ করে চাপছে, আনন্দ পাচ্ছে, খুব ভালো।
কি বলবেন যারা দেখবে ভিডিও?
আপনাদের দূরদর্শনের মাধ্যমে যারা দেখছেন তারা সকলেই আসুন, একবার দেখে যান আমাদের এখানে রেস্টুরেন্ট, খুব ভালো, সকলে হ্যাপি। আমরা দেখে খুব ভালো লাগছে যে খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে, গ্রাম্য পরিবেশ, এই বাঁশের জিনিসপত্র, এই সমস্ত জিনিস দেখতে পাওয়া যায় না সাধারণত, আবার নতুন নতুন ভাবে হয়েছে, খুব ভালো লাগছে। আমার নাম ভাস্কর দাস।
আরে কেমন লাগছে আজকে এখানে পরিবেশ?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। এই আমাদের এখানে প্রথম এরম একটা রেস্টুরেন্ট হলো যেখানে বসে খেয়ে আনন্দ পেলুম।
এই এলাকাতে এই যে ডেকোরেশন গুলো দেখতে পাচ্ছি, আগে কি এলাকায় ছিল?
না, এরকম ছিল না, খুবই আনন্দিত হলাম এরকম।
সুইমিং পুল, বাচ্চাদের খেলার জায়গা,
না, এরকম আমাদের এখানে কোনো প্লেসই ছিল না, আমাদের এখানে এরকম কোনো।
খাওয়াচ্ছেন বিরিয়ানি টেস্ট কেমন?
খুবই ভালো।
কি বলো তোমার নাম?
আমার নাম শুভাশিস ঘোষ।
বাড়ি?
খুবই ভালো লাগছে।
এই ধরনের কি এর আগে
না না না, এখানে প্রথম এটা।
কিন্তু এখানে একটি সুইমিং পুল থেকে নিয়ে বাচ্চাদের খেলার জায়গা থেকে সমস্ত কিছু এখানে রয়েছে।
হ্যাঁ,
বাচ্চারা
আমাদের খুব ভালোই হলো যে এখানে আমরা আবার ঘুরতে আসতে পারবো। আজকে ওপেনিং এর দিন আসলাম, ভালোই লাগছে।
এখানে যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছি বাসের উপরে করেছে, একটা নতুন।
হ্যাঁ, সেটাই দেখছি নতুনত্ব। হ্যাঁ,
কোথা থেকে এসেছেন?
কুমিরমোড়া।
খুব ভালো লাগা হয়েছে, দারুণ পরিবেশে এবং মানে জনসমাগম দেখছি খুব প্রচুর হয়েছে।
এই এলাকার মধ্যে একটা সুইমিং পুল আলাদা,
এক আলাদা আলাদা, হ্যাঁ, কারণ এই যে বাঁশের কনসেপ্ট তো মানে তো আমরা হচ্ছে আগরতলাতে দেখে গেছি, আগরতলা ত্রিপুরায় বাঁশের কনসেপ্টটা যা চলে দাদা, কিন্তু
এই আশপাশে থাকে না, এই আশপাশে দেখা যায় না।
না, আমাদের বেঙ্গলের মধ্যে আমার দেখা প্রথম। আমি তো কলকাতার দিকে প্রচুর জায়গায় গেছি, মানে কটেজ রিসোর্টে, এটা একটু অন্য ধরনের, মানে গ্রাম্য পরিবেশের মধ্যে খুব বেটার।
আপনার নাম?
আমার নাম চন্দন মিশ্র।
খুবই ভালো লাগছে এখানের পরিবেশ। এখানে আমার কাছাকাছি, আমার বাড়ির সামনে, এখান থেকে অনেকটা বিকালবেলায় চারিদিক ঘোরা হয়ে গেছে। খুবই ভালো জায়গাটা।
দেখতে পাচ্ছি এই যে আরামবাগ
না, এখানে হয়নি, এটা নতুনত্ব কিছু করেছে, খুবই ভালো লাগছে ব্যাপারটা। হ্যাঁ হ্যাঁ, ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, সবকিছুই ভালো লাগে, বাচ্চারা আনন্দও করতে পারবে এখানে। পার্ক টার্ক, সুইমিং পুল, রিসোর্টও করা হয়েছে, থাকার খাওয়ার ব্যবস্থা সব আছে। খুবই ভালো জায়গাটা, আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। আমার নাম কৃতিকা ঘোষ।
কেমন লাগছে আজকে এখানে?
খুব ভালো লাগছে, মানে এইখানে একদম নতুনত্ব জায়গা, এরকম কোথাও আশেপাশে নেই।
ডেকোরেশনটা দেখা যাচ্ছে একেবারে আলাদা, যে যেটা বাড়িতে অন্য জায়গায় যেগুলো দেখা যায় বাঁশের ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, একদম ইউনিক টাইপের। এখানে মানে কাছাকাছি কোথাও দেখা যাবে না এরকম।
ইউনিক ডিজাইন। তার সাথে সাথে দেখতে পাচ্ছি সবুজ ঘাসে ভরা, তার সাথে গাছ খেজুর গাছ লাগানো হয়েছে,
হ্যাঁ, একদম গ্রিনারির মধ্যে, মানে খুব একটা ভিলেজের মতো ভাব আসছে, খুব ভালো জায়গা।
আর বাচ্চাদের খেলার জায়গা থেকে নিয়ে
হ্যাঁ, সবাই আনন্দ করতে পারবে, সবাই আনন্দ। আমি কলাছড়া থেকে। সোহিনী ঘোষ।
ভীষণ সুন্দর, অ্যাম্বিয়েন্সটা ভীষণ clear and perfect for outing, একটা সাডেন প্ল্যানের জন্য ঠিকঠাক।
যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছি একেবারে আলাদা।
ভীষণ রকমের আলাদা, একটা ট্র্যাডিশনাল অ্যান্ড একটা অ্যাস্থেটিক সেন্স আছে এখানে ফুটে উঠেছে, সেটা বেশ ভালো লাগছে।
এই দেখা যাচ্ছে বাচ্চাদের খেলার জায়গা থেকে নিয়ে অনেকে সুইমিং পুল থেকে নিয়ে সবকিছু
একদম দেখেছি, এসেই ওটা দেখেছি, ভীষণ ভালো লেগেছে এসে। আমি গোবরা থেকে এসেছি।
খুবই ভালো লাগছে।
এই লাগে কি ছিল
না, এই এত বড় ছিল না, আছে সামনে কয়েকটা, কিন্তু এইরকম পরিবেশ, এখানকার ডেকোরেশনটা একটু আলাদাই আছে।
এই যে ডেকোরেশন এখানে,
তবে এই সিস্টেমটা যদি বজায় রাখতে পারে, আশা করব ভালো লাগবে। এবং অনেক যারা এখান দিয়ে যে,
এই যে দেখতে পাচ্ছি বাচ্চারা যে দেখতে পাচ্ছে দুলনা, বাচ্চাদের দুলনা থেকে নিয়ে সুইমিং পুল থেকে নিয়ে সবকিছু রয়েছে এই রেস্টুরেন্টের মধ্যে।
হ্যাঁ, না না, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমার মনে হয় এরা আগামী দিনে আরো ভালো করতে পারবে।
কোথা থেকে এসেছেন? আচ্ছা, আজকে এখানে ডেকোরেশন
খুবই ভালো লাগছে। আর আমাদের বাড়ির কাছাকাছি বলতে গেলে 5 মিনিটের।
এই আশপাশে ছিল কি?
হ্যাঁ,
আশপাশে ছিল এই ধরনের রেস্টুরেন্ট?
না না, এই রকম লুকিং রেস্টুরেন্ট আছে, এরকম লুকিং নেই।
যে দেখতে পাচ্ছি বাচ্চাদের খেলার জায়গা,
তবে এটা পুরোপুরি নতুনত্ব, এখানকার মধ্যে একদমই নতুনত্ব। আর খুবই ভালো লাগছে এসে।
এখানে যে ডেকোরেশন গুলো দেখতে পাচ্ছি একেবারে বাঁশ দিয়ে করেছে, একেবারে আলাদা।
হ্যাঁ, একেবারেই আলাদা লুক, প্রিপারেশন খুবই সুন্দর। আমাদের তো এসে দেখে খুবই ভালো লাগছে। এতদিন রোড দিয়ে যাচ্ছিলাম দেখতে দেখতে, যে ভিতরে কি হচ্ছে আমরা তো বুঝতে পারছিলাম না বাইরে থেকে। তো ওপেনিং এর দিন আমরা ওই জন্যই এসেছি।
আজকে আপনি দেখলেন, দেখে কেমন লাগলো?
আমার তো খুবই ভালো লেগেছে, আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আস্তে আস্তে আরো মানুষ আসবে, তাদের টাইম স্পেন্ড করবে এবং খাওয়া দাওয়ার কোয়ালিটি এখনো জানি না, এখনো কিছু টেস্ট করা হয়নি। তো দেখা যাক খাওয়া দাওয়ার কিরকম হয়। আশা করি লুকিং খুব সুন্দর হয়েছে। আমার নাম পল্লবী দাস।
तो कैसे लग रहा है ये रेस्टोरेंट?
बढ़िया है, अभी तो फिलहाल तो अच्छा ही लग रहा है, आगे देखिए।
जैसे जो मतलब डिजाइन है, मतलब टोटली बांस से बना हुआ है, अलग लुकिंग है। और इस रेस्टोरेंट में जैसे बच्चे के खेलने के जगह से लेके और स्विमिंग पूल सब कुछ है इसमें।
हाँ, सब कुछ देखे बट बढ़िया है, देखने से तो बढ़िया लग रहा है।
आपका नाम?
আমাদের এখানে নেই।
তো দেখা যায় যে সুইমিং পুল থেকে নিয়ে বা বাচ্চাদের খেলার জায়গা থেকে সব কিছু একটা রেস্টুরেন্টের মধ্যে আগে দেখা গেছিল এই জায়গায়?
না, এই জায়গায় আগে দেখা যায়নি।
ভালো লাগছে আপনাকে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আপনাকে কেমন লাগছে?
আমারও খুব ভালো লাগছে। এর আগে এরকম রিসর্ট কোনোদিনও দেখিনি, আমাদের এখানে এই প্রথমবার। সত্যি খুবই ভালো লাগছে এসে।
হ্যাঁ, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি এই তো কৃষ্ণরামপুরে।
খুবই সুবিধা হলো।
হ্যাঁ, খুবই সুবিধা হলো, বাড়ির কাছে একটা এত সুন্দর জায়গা, খুবই ভালো লাগছে।
এটা কলকাতায় যেতে হতো, সেটা কলকাতায় যাওয়ার প্রয়োজন না এখানে।
হ্যাঁ, সেটা যেতে হবে না, এখানেই সময় পেলে চলে আসা যাবে।
আপনার নাম?
আমার নাম প্রিয়া।
কেমন লাগছে?
ভালো লাগছে।
এই যে পরিবেশ আজকে একেবারে আলাদা দেখতে পাচ্ছি, সুইমিং পুল থেকে নিয়ে বাচ্চাদের খেলার জায়গা থেকে সব কিছু রয়েছে এই জায়গার মধ্যে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি জনাই বাজার থেকে, জনাই স্টেশন থেকে। জনাই স্টেশন।
এখানে এসে?
খুবই সুন্দর লাগছে এবং ডেকোরেশন গুলো খুব ভালো করেছে।
এখানে দেখতে পাচ্ছি অন্যান্য রেস্টুরেন্টে এখানে দেখা যায় খাবারই জায়গা থাকে, তাছাড়া আদার্স
আদার্স এখানে দেখতে পাচ্ছি
এখানে যেটা দেখা যাচ্ছে
ফটো শুট করার জন্য অনেক জায়গা করেছে এবং থাকারও মনে হয় ব্যবস্থা রয়েছে, সুইমিং পুলও রয়েছে এবং ক্যাফে মতো সব করা আছে বসে খাওয়ার জন্য ফ্যামিলি, একদম সব খেলাধুলার জায়গা রয়েছে এবং ভীষণ লোক এসছে।
ব্যবস্থা রয়েছে, সুইমিং পুল রয়েছে পাশে, খেলাধুলা জায়গা রয়েছে। তোমার কেমন লাগছে?
আমার খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে।
তোমার নাম?
আমার নাম জুনেদ লস্কর।
এখানে যে বাঁশের ডেকোরেশন যেগুলো দেখা যাচ্ছে
হেভি লাগছে, খেজুর গাছগুলো আরো ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, আলাদা লোক।
একেবারে আলাদা আলাদা আলাদা।
পাতাউদ্দিন শেখ।
কেমন লাগছে দাদা?
খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমার বাড়ি এখান থেকে বেশি দূর না, সামনে হাটপুকুর বলে একটা গ্রাম আছে, সেখানে বাড়ি। অনেক দিন ধরে এটা তৈরি হচ্ছে, সেটা আমরা রোজের যাতায়াতের পথে দেখি এবং বুঝতে পারি।
মনে হয় কি তৈরি হচ্ছে, কি তৈরি হচ্ছে
তো একটা এখানকার থিম, এখানকার যেটা মেনলি দেখলাম যে মিস্ত্রি বা কারিগরের দেওয়া তৈরি না, এখানে মেনলি দেখলাম এখানে একটা শিল্পের ছোঁয়া আছে, মানে যেটা তৈরি আছে একটা আলাদা ফ্লেভার, আলাদা অ্যাকোমোডেশন, আর খুবই সুন্দর এবং মনোরম একটা পরিবেশ। ভিতরে ঢুকে আজ দেখলাম, মানে আমরা খুব এক্সাইটেড ছিলাম যে যেদিন ওপেনিং হবে আমরা এখানে আসব, এসে দেখব, এবং দেখে খুবই ভালো লাগছে। এবং বহু লোকের সমাগম হয়েছে এখানে এবং প্রত্যেকটা জিনিস আমরা খুঁটিয়ে দেখছি চারিদিকে, মানে খুবই ভালো হয়েছে। আশপাশে এই ধরনের রিসর্ট নেই, এটা তো দেখছি এখানে রেস্টুরেন্ট কাম রিসর্ট, তারপর ওই পার্টি টার্টির জন্য ছোট ছোট কিটি পার্টির জন্য এখানে অ্যারেঞ্জমেন্ট আছে, এসি আছে, নন এসি আছে। এবার ফুড কোয়ালিটিটা এবার দেখতে হবে, মানে এরপর।
দাদা? একটা আরেকটি রেস্টুরেন্ট রয়েছে, দাওয়াত यहाँ पे फूड क्वालिटी খুবই ভালো।
আর যেটা শুনলাম নাকি যে এখানকার যিনি মালিক উনি নাকি দাওয়াতের মালিক একই। দাওয়াতে আমি অনেকবার খেতে গেছি, অনেকবার দাওয়াতে খেয়েছি, বন্ধু বান্ধবদের সঙ্গে গেছি। ওখানকার ফুড কোয়ালিটি অবশ্যই ভালো ছিল এবং এখনো আছে। তো এবার এখানকার ফুড কোয়ালিটিটা এবার দেখা যাক কিরকম হয়। আমার নাম শেখ হাবিব।
এই দাদা বাবুয়াদা আমাদের পুরো সিভিল ওয়ার্ক করেছে, আর এখানকার টোটাল ড্রয়িং হচ্ছে এই দাদা দিয়েছে, সের নাম শান্তনু দা। আর আমি টোটাল ফুল ওয়ার্কটা করেছি, টোটাল ইন্টেরিয়ার যা কাজ আছে। আশা করি এই মুহূর্তে আমাদের এই জায়গার মধ্যে এটা এখন টপ বেস্ট এবং আমার সব থেকে টপ কাজ হচ্ছে এটা।
আমার নাম অভিজিৎ ঘোষ, কলাছড়া বাড়ি। আমি এই সিভিল জবটাই, টোটাল সিভিল জবটা আমি করেছি।
আচ্ছা, সেখানে ডেকোরেশন
এটা তো খুবই ভালো লাগছে, কারণ অ্যাকচুয়ালি এই ডিজাইনটা আমি এখানে টোটাল ডিজাইনটা দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা আপনি করেছেন?
হ্যাঁ, এটা আমি অ্যাকচুয়ালি ডিজাইনটা করেছি। আসলে থিমটা দাদার ছিল যে আমি এই ধরনের একটা রিকোয়ারমেন্ট, দাদা কিছু কিছু জিনিস আমায় বলে দিয়েছিল, তারপর আমরা আমাদের কিছু রিকোয়ারমেন্ট এখানে অ্যাড করি, অ্যাড করে একটা টোটাল প্রেজেন্টেশন তৈরি করা হয় আজ থেকে এক বছর আগে। মানে কাজ শুরু হয়েছে আমাদের এক বছর আগে, টোটাল এই প্রজেক্টটা আমাদের এক বছর ধরে কাজটা চলেছে, ঠিক আছে। এবার তার মধ্যে কিছু ইন্টারনাল অল্টারেশন কাজের মধ্যে হয়েছে, কিছু ডিজাইন থেকে চেঞ্জ করা হয়েছে, কিছু অ্যাড করা হয়েছে, এইভাবে কাজটাকে আমাদের টোটাল দাঁড় করানো হয়েছে। অ্যাকচুয়ালি প্রথম আমরা দাদার বাড়িতে ফ্ল্যাটে আমরা ইন্টেরিয়ারটা করেছিলাম, তো সেখান থেকেই দাদা আমাদের ঘরে মানে এই কাজটার জন্য ডেকেছিল যে আপনারা এই কাজটা করতে পারবেন কিনা। তো তখন আমি এই জায়গাটায় দেখি এবং জায়গাটার মেজারমেন্ট করে আমরা একটা ডিজাইন সাজাই। সাজানোর পর এবং দাদার রিকোয়ারমেন্ট নিয়ে সেটাকে আমরা ডিজাইনটা সাজিয়ে কাজটা করি। আর আমাদের টোটাল কাজ কলকাতাতেই আমরা টোটাল কাজ করি। আর এটা অ্যাকচুয়ালি আমাদের একটা অন্যরকম একটা প্রজেক্ট, যার জন্য আমাদেরও এটা একটা ভালো লাগার জিনিস হিসাবে আমরা এটা প্রেজেন্টেশন করেছি। যে শুধু মানে এখানে মানে আমরা শুধু যে ফ্ল্যাটের সাজাই সেটা ব্যাপার নয়, এখানে আছে অ্যাকচুয়াল ফ্ল্যাট আছে, ব্যাঙ্কুয়েট আছে, হোটেল আছে, ঠিক আছে। কেউ যদি মনে করে এখানে রুম নিতে পারবে, হ্যাঁ, রুমের মধ্যে এখানে সুইমিং পুলের অ্যামিনিটিস আছে, ঠিক আছে। কেউ যদি বার্থডে সেলিব্রেট করতে যায় এখানে সেই জিনিসটা আমরা মানে তৈরি করেছি অ্যাজ পার ডিজাইন ওয়াইজ, ঠিক আছে। কেউ যদি ওই মানে বাঁশ আর খড় দিয়ে যেমন দেখতে পাচ্ছেন তৈরি করা হয়েছে ওদিকটায়, এগুলোও আমাদের সব সেটিং করা হয়েছে। প্লাস এই এনার যে এখানে যে ওনার আছে দাদার আর কি দাওয়াতটা, ডানকুনির যে দাওয়াত, ওনার দাওয়াতটাও আছে। তো দাদার বক্তব্য ওই কোয়ালিটিরই খাবার এখানে মানে পাওয়া যাবে। আশা করছি এটা ভালোই,
খাবারের কোয়ালিটিও আপনার এখানে ভালো পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, খাবার কোয়ালিটি আশা করছি ভালোই হবে। হ্যাঁ, সেই হিসাবেই এটাকে প্রেজেন্টেশন করা হয়েছে আর কি।
আপনার নাম,
শান্তনু সাঁতরা,
বাড়ি?
মির্জাপুর বাঁকিপুর।
এখানটায় আমি এসেছি, এত ভালো লাগছে আসার পরে। ওখানে গেটটা দেখলে পরেই এত সুন্দর একটা গেট তৈরি করেছেন, যেটা ঢোকার মুহূর্তেই মনে হচ্ছে ভেতরে আরো সুন্দর কিছু আছে, এবং ঘটনাও তাই। ঢুকে দেখলাম কোনো রেস্টুরেন্টের বা একটা ঠাকুরের মন্দির থাকে না, যেটা অত্যন্ত আকর্ষণীয় আমার কাছে লেগেছে। এবং এখানে কাজকর্ম কমপ্লিট এখনো হয়নি, হয়তো আরো দু একদিন লাগবে, তারপর এটা এমনই সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠবে, আশা করা যায় এলাকার মানুষের কাছে এটার গুরুত্ব এবং এটার জনপ্রিয়তা খুব তাড়াতাড়ি পৌঁছবে।
আরেকটা জিনিস যেটা রয়েছে আরামবাগ, আরামবাগ কলকাতা, এর মধ্যে এই ধরনের রেস্টুরেন্ট
একদমই তাই। এটা আমরা দেখেছি হয়তো বম্বে রোড বা দিল্লি রোডে এই ধরনের কিছু কিছু, হয়তো এতটা সুন্দর নয়, তবে আছে। কিন্তু এখান এই রোডটাই, এই যে অহল্যাবাই রোডের পাশে এত সুন্দরভাবে এবং এত গুছিয়ে কোনো রেস্টুরেন্ট এখনো অবধি আমার চোখে পড়েনি। তো এটা সেই অর্থে বলা যায় যারা রাস্তায় যারা যাতায়াত করবেন তাদের কাছে একটা অত্যন্ত ভরসার জায়গা এবং সিকিওর। একদমই দূর থেকে যারা আসছেন তাদের এখানে থাকারও ব্যবস্থা রয়েছে, 9টা ঘর with AC, double bedded room এবং সমস্ত সুইমিং পুল রয়েছে, লন রয়েছে, একদম সামনে বাচ্চাদের জন্য পার্কের ব্যবস্থা আছে। সর্বাঙ্গ সুন্দর একটা রেস্টুরেন্ট কাম যাই বলুন, হ্যাঁ একদম পার্ক, সমস্ত কিছু আমাদের পারপাস সার্ভ করছে। তো সেই অর্থে বলা যায় এটা আমাদের এলাকার গর্ব, হোটেল রোদ্দুর আমাদের এলাকার গর্ব। তাই যারা এখনো আসেননি আমরা আশা করব তারা আসুন, অভিজ্ঞতা নিন, দেখবেন আমি যে অভিব্যক্তি প্রকাশ করছি এটাই আপনাদের মুখ থেকে বেরিয়ে আসবে।
আপনার নাম? কেমন লাগছে আজকে এখানে পরিবেশ?
পরিবেশ বলতে দারুণ লাগছে। প্রথম কথা, এই যে আমাদের এখানে কৃষ্ণরামপুর বাজার আর কুমিরমারের মধ্যবর্তী এলাকায় এই যে বড় একটা হোটেল হয়েছে, হোটেল রোদ্দুর, আমার হিসাব মতো খুব দারুণ। মানে যেমন পরিবেশ, থাকার ব্যবস্থা থেকে শুরু করে খাবার খেলাম, খুব সুন্দর, নাইস, কোয়ালিটিরও খুব সুন্দর করেছে, খুব ভালো লেগেছে, অসম একদম মন ভরে গেছে যেটা বলা যায়।
এই যে দেখা যাচ্ছে সামনে একেবারে দিকে দেখা যাচ্ছে বাইরে ডিভাইডের মতো খেজুর গাছ লাগানো হয়েছে, কেমন আছে?
একদম এই এলাকায় আমার মনে হয় তো এটা হচ্ছে সব থেকে বড়, কারণ আপ টু ডানকুনি থেকে আপনার চাপাডাঙ্গা পর্যন্ত আমি দেখিনি এরকম এই যে রোদ্দুরের এই যে এত সুন্দর ব্যবস্থা, সুইমিং পুল থেকে শুরু করে খাওয়ার টেস্টেও খেলাম আমি বিরিয়ানি, খুব ভালো লেগেছে, দারুণ। ফার্স্ট ডে এত ভিড় হয়েছে, ফ্যামিলিকে আনতে গিয়েও আনতে পারলাম না, দেখি রাত্রি 10টা ভাবলাম আমি ফ্যামিলিকে আনবো, একদম অসম। তাছাড়া বাচ্চাদের যে স্লিপ, মানে বাচ্চারা এলো, বাচ্চাদের খাওয়ার দিক থেকে ওরা খেলছে, ঘুরছে ফিরছে, একদম অসম লাগবে, আমারও ভালো লাগবে, ওদেরও ভালো লাগবে, খুব দারুণ ব্যবস্থা হয়েছে।
আপনার নাম?
আমার নাম বাপ্পা পালিত, আমার বাড়ি কৃষ্ণরামপুর বাজার, এখানে আমি বাসিন্দা।
পরিবেশ তো এখানে খুবই ভালো, কারণ এই চত্বরে বা এই রাস্তার মধ্যে আপনার এই ধরনের প্রজেক্ট তো এখনো পর্যন্ত এখানে নেই। আপনার আরামবাগ ওখানে গিয়ে আছে। একদম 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 একদম
বাচ্চাদের খেলার জায়গা, অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল বাইরে যে সব জায়গাগুলো রয়েছে, ওই সব জায়গাগুলো দেখা যায়।
একদম একদম। এইসব প্রজেক্টগুলো বেশিরভাগ শান্তিনিকেতনের দিকে আছে, শান্তিনিকেতনের দিকে প্রজেক্টগুলো আছে। তো হোপফুলি খুবই ভালো চিন্তা ভাবনা দাদা, যে দাদা করেছে, খুবই চিন্তা ভাবনা ভালো।
ডেকোরেশন করেছে, এটা বাঁশ দিয়ে করেছে, একেবারে আলাদা,
হ্যাঁ, অনেক মানে আলাদা লুকিং, মানে এটা একটা অন্যরকম ব্যাপার থাকে।
আলাদা লুক।
এমনি তো পরিবেশ বান্ধব ব্যাপারটা আছে।
আচ্ছা, খাওয়া দাওয়া করলেন? খাওয়া দাওয়া
হ্যাঁ, একটু খেলাম, খুবই ভালো। মানে পরিবেশ, মানে এমনি খাবার দাবারের কোয়ালিটি খুবই ভালো, মানে খুবই ভালো, মানে ভালো মানে খুবই ভালো।
আপনার নাম?
আমার নাম বুবুন ব্যানার্জি।